নারকেলগুলো বেশি একটা ডাব ইয়ে না, ঝুলো না, ডাব নারকেল। সব লগা দিয়ে পারে নিয়ে এসে বাড়ির থেকে যায়।
ওরে বাবা, কত ছোট না গাছ,
ছোট বলতে কি অনেক লম্বা লগা, এমনি যে অনেক লম্বা নারকেল গাছ হয় সেরকম না, মিডিয়াম সাইজের গাছ আর কি।
হ্যাঁ খুব বড় না, হ্যাঁ হ্যাঁ ওই জন্যই।
ওই লম্বা লগা করলে একটা বাঁশ আর কি, সমান একটা বাঁশই করলে ওটা দিয়ে পারা যায়।
হুম
সবেদা টবেদা আম এগুলো সব হচ্ছে আপনার ঈদে লগা দিয়ে পারে আনা।
তা ভালো পার্টি করেছো। আমাকে তিনটে গাছ আছে, একটু আছে না কোনো রকম, গ্রামের দিকে মানে একটু হচ্ছে।
হুম। ও হ্যাঁ, মাঝখানে নারকেল হচ্ছিল না, এখন আবার নারকেল হচ্ছে ভালো। আমাদের দেখলাম তো সব গাছেই নারকেল হয়েছে।
মানুষ বলে কি মোবাইল টাওয়ারের জন্য নারকেল গাছের ফল।
হুম। আল্লাহ,
আমাকে এরকম করেই ফাটাই দেয়।
আমি পারি না, এই জন্য আপনার অপেক্ষায় আছি। আমি ফাটাতে পারি কিন্তু ওই পানি ধরে রাখতে পারি না।
ও আমার অপেক্ষা কিসের জন্য আছে?
ওই যে ওইটা ফাটা হয়,
ও এসেছে।
তাহলে তো আমি ফাটাই রেখে দিতাম যদি পানি ধরা না লাগতো।
ও হবে না, হাতে করে এরকম করি।
ফাটছে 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 ফাটছে, একটুখানি পড়ছে।
পড়ে গেছে। ও পড়েছে,
ওই যে এই সাইডে, এই সাইডে খালা, এই যে,
এই সাইডে পড়ছে।
এই যে ফাটা।
দাঁড়াও আমি কি করবো।
খালা আর আমি মিলে রীতিমতো তো নারকেল ফাটানোর যুদ্ধে নেমে গেছি। কোনোভাবেই পানি ধরার মতো করে নারকেলটা ফাটাতে পারতেছি না। পানি যদি ধরা না লাগতো তাহলে আমি বটি বা দাও দিয়ে দিতাম এক কোপ দিয়ে একদম দুই ভাগ করে ফেলতাম, কিন্তু যে গরম পড়তেছে তাতে করে ডাবের পানিটা ফেলে দেওয়ার কোনো উপায় নাই। এটাই এখন শরীরের জন্য অনেক বেশি কার্যকারী। ঈদের সময় যখন বাড়িতে গেছিলাম, বাড়ি থেকে আসার সময় এই ডাবগুলো আনা হয়েছিল। একদম পুরো ডাব বলবো না, এটা হচ্ছে আধা ডাব আধা নারকেল। তো প্রায় 6টার মতো নারকেল আনছিলাম, যেগুলো তো আপনাদের সাথে আমি এর আগের ব্লগে শেয়ার করছি। সাথে হচ্ছে সবেদা, আম, আতা, বেল অনেক কিছু ছিল। তো এই ডাবটা নরম হওয়ার কারণে মা আমাকে বলেই দিছিল যে ডাবটা হচ্ছে আগের থেকেই কুড়ায়ে ফ্রিজে রেখে দিতে। তো এখনও সেটা হয়নি, অলমোস্ট 3টা খাওয়া হয়ে গেছে পানি আর হচ্ছে ওই যে নারকেল দিয়ে গুড় দিয়ে, এটা তো আমার কাছে অনেক বেশি পছন্দের। আর এদিকে আমার রুহিমণি কিন্তু আজকে সকাল থেকে আমার অনেক কাজে হেল্প করছে, আলহামদুলিল্লাহ। আসলে মেয়ে বাচ্চারা পরের বাড়ি গেলে কাজ করবে, এটাই স্বাভাবিক। আর বাবার বাড়িতে মেয়েরা রাজকন্যার মতো থাকবে, এটাই সব বাবা মা চায়।
আমিও চাই। কিন্তু হ্যাঁ, টিভি ট্যাবের জগৎ থেকে একটু বেরিয়ে আসার জন্য আমরা মায়েরা কিন্তু আমাদের বিভিন্ন কাজের হেল্প হিসাবে মেয়েদেরকে বা বাচ্চাদেরকে একটু ডাকতে পারি, বলতে পারি, সেক্ষেত্রে ওরাও এই জিনিসগুলো একটু শিখবে।
প্রতিটা মেয়েরই বিয়ের পরে যে একটা সুখের একটা দুঃখের কাহিনী হয়, আর আমার এই ছোট্ট মেয়েটা একটা সময় বড় হবে, ওরও সুখের কাহিনী থাকবে, দুঃখের কাহিনী তৈরি হবে।
রোজার ভিতরে শুটকি রান্না করছিলাম, আর আমি এবার রোজাতে শুটকি দিয়েই আলহামদুলিল্লাহ সেহরিতে পেট ভরে ভাত খেতে পারছি। কেন জানি না অন্য কোনো কিছুই আমার মুখে ভালো লাগেনি। আর ঈদের পরে এই পর্যন্ত আর শুটকি খাওয়া হয়নি। তার ভিতরে কথা হচ্ছে ওই যে বললাম ঈদের পরে এখন অবধি তানহার আব্বু বাজার করার সময় পাইনি, যার জন্য আজকে ভাবলাম যে তাহলে যেহেতু ফ্রিজে অনেকগুলো লইটা শুটকি আছে তার থেকে কিছুটা নিয়ে আজকে আবার রান্না করি। আর লইটা শুটকি তো আমার অনেক বেশি পছন্দের, আপনারা কে কে শুটকি পছন্দ করেন সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই।
ফেব্রুয়ারি মাসে আমি যে ঢাকায় গেছিলাম সেটা তো কম বেশি আপনারা জানেন, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে যেহেতু দৈনন্দিন ব্লগ আমার শেয়ারের মেন হচ্ছে টপিক, তো সেক্ষেত্রে আমি কোথায় যাচ্ছি কি করছি সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করবই। তো ঢাকার থেকে আসার সময় আমার ননদ জানে যে আমি অনেক বেশি শুটকি পছন্দ করি, তো আমাকে অনেক বেশি ধরে ঠরে শুটকি দিয়ে দিয়েছিল, যেগুলো আমার ইনশাল্লাহ অনেক দিন চলে যাবে। এখনও আরও অনেক শুটকি আছে। তো শুটকি খেতে যেহেতু ভালোবাসি, আর ননদের ভালোবাসার দেওয়া শুটকি, এটা তো আমার আরও বেশি ভালো লাগার কথা, তাই না?
আমার ভীষণভাবে মনে পড়ে বিয়ের আগে সামান্য ধনেপাতার গন্ধটাই তাই সহ্য করতে পারতাম না, শুটকি তো দূরে থাক। গ্রামের দিকে সাধারণত শুটকিগুলো মানুষ দেখেই না বললেই চলে। আর হচ্ছে আমি তো যেখানে বড় হয়ে উঠছি সেখানে তো শুটকির কথা শুনলে সবাই নাক সিটকায়। শুধু কি শুটকি, আমার বাড়িতে আপনারা শুনলে অবাক হবেন যে আজ অবধি কখনো ভুড়ি রান্নাই হয়নি। আমার আব্বা চাচারা নাকি যে পাতিলে ভুড়ি রান্না হতো সেই পাতিলে এক সপ্তাহ খাইতই না। আর এখনও অবধি কোরবানির সময় দেখা যায় যে আব্বা তো নাই, চাচারা কোরবানি দিলে সেই ভুঁড়িগুলো মাংসের বদলে দিয়ে দেওয়া হয়। এখন অবধি আমাদের বাসাতে ভুঁড়ি রান্না করা হয় না। সো সেখানে তো শুটকি খাওয়াটা খুব বেশি একটা কঠিন ব্যাপার আমার কাছে।
আর এই জায়গাটাতে আমরা মেয়েরা সবসময় জিতে যাই। একটা পরিবেশ থেকে এসে আর একটা পরিবেশের সাথে আমরা খুব সহজে অ্যাডজাস্ট হয়ে যাই, সেই মানুষগুলোকে আপন করে নিতে পারি।
এদিকে আমি কিন্তু কথা বলতে বলতে আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর আমি সবসময় শুটকি রান্নার ক্ষেত্রে একটু বেশি পরিমাণে আদা রসুন দিয়ে থাকি, সাথে তো পেঁয়াজ কাঁচামরিচ বাটা থাকে। তারপরে এই যে মশলাটা কষানোর পরে আমি দিয়ে দিলাম শুটকিটা। শুটকিটা এখন মশলার সাথে আমি ভালোভাবে কষিয়ে নেব। আর আমার জানালা দিয়ে এত সুন্দর সূর্যি মামা উকি দিচ্ছে যে কড়াইয়ের ভিতরে আমি শুটকি রাঁধছি না গোস্ত রাঁধছি কিছুই বোঝা যাচ্ছে না। আসলে ইদানিং রান্না করতে আসতে আমার একটু দেরি হয়ে যাচ্ছে, যতই ভাবি সকাল সকাল রান্না করব, কিন্তু তানহাকে কোচিং থেকে আনার পরে আদার্স সকালের কাজগুলো কমপ্লিট করে উঠতে উঠতে এক রকমের দেরি হয়ে যায়। তো যখন দেরি হয়ে যায় তখন ভাবি যে থাক, এখন সব কিছু গোছগাছ করে একবারে গোসল করে নামাজ পড়ে দেন হচ্ছে রান্না করতে যাব।
তা নাহলে দেখা যাবে রান্না করে ওঠার পরে নামাজের সময়ও থাকে না, বা অনেক সময় আলসেমি ধরে যায় না। বেগুন কেটে রাখলে বলে ঠসা লেগে যায়। এই ঠসা লাগা জিনিসটা কি আমি আদৌ জানি না। মা বলে নাকি বেগুন কেটে সবসময় পানির ভিতরে রাখতে হবে, তা নাহলে ঠসা লেগে যাবে। যাই হোক, আমিও চেষ্টা করি বেগুন কেটে সবসময় পানির ভিতরে রাখার জন্য, কারণ মায়েদের কাছ থেকে আমাদের শেখার কোনো শেষ নাই। যতদিন মা বাবা শ্বশুর শাশুড়ি বেঁচে থাকবে, মুরব্বীরা বেঁচে থাকবে, তাদের কাছ থেকে আমাদের শিখতেই হবে। আমরা যতই বড়ই রাঁধুনি হোক না কেন আর যত বড় জ্ঞানীই হই না কেন। তো যাই হোক, আমি কিন্তু ওদিকে হচ্ছে বেগুনে ঝোলের পানি দিয়ে বেগুন দেওয়ার পরে এদিকে পুঁইশাক ভাজির জন্য পুঁইশাক চাপিয়ে দিয়েছি। যেহেতু আজকে হচ্ছে পুঁইশাক ভাজি হবে আর এই শুটকি মাছ রান্না। তো এদিকে আমার কিন্তু বেগুনটাও প্রায় হওয়া হওয়া ভাব, কারণ আমি খুব বেশি একটা পানি দেইনি। আর বেগুনটা আমি একটু চচ্চড়ি টাইপের করে, একদম শুটকিতে ঝোলটা আমার কাছে কেন জানি না ভালো লাগে না। তবে হ্যাঁ, আমি কিন্তু অনেক বেশি সবজি লাভার, যে কোনো খাবার আমার সবজি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে মাছ দিয়ে সবজি রান্নাটা আমি অনেক বেশি পছন্দ করি। আর আমার পছন্দের সবজির মধ্যে কিন্তু এই বেগুনটা পড়ে। আমার মনে আছে আমার আব্বা যখন বেঁচে ছিল তখন আমি যখন বাজারে যেতাম, গেলেই মাছ মাংস ভুলে আগে বলতাম আমার মনি আসছে, আমার মনির জন্য বেগুন আনতে যাচ্ছি, বেগুন রান্না করতে হবে, ও কিন্তু বেগুন ছাড়া ভাত খাবে না। তো আসলে আব্বা নাই, আব্বার কথাগুলো এখনও বাড়িতে যখন যাই কানে বাজে, সবসময়ই কানে বাজে। আজ প্রায় 6 বছর হয়ে গেছে আমার আব্বা দুনিয়াতে নাই, শুধু মাই আছে। আর এদিকে কথা বলতে বলতে আমার কিন্তু দুইটা রান্নাই শেষ হয়ে গেছে। আর আজকের ভিডিওটা আমি এখানেই স্টপ করব। আর একটা কথা, আমার রেসিপি, আমার ব্লগ ভিডিও, আমার রান্নাবান্না সব কিছু মিলায়ে যদি আপনাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে একদমই ভুলবেন না। আর অবশ্যই একটা লাইক দিবেন। আর আমার তরকারির কালারগুলো কত সুন্দর আসছে দেখছেন, অনেক বেশি লোভনীয় হয়েছে। এখন আমি গরম গরম ভাত দিয়ে এটা খেয়ে নিব।